আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে এসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে আপনার প্রস্রাব ইনফেকশনের লক্ষণ। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। প্রস্রাবের ইনফেকশন হলে যে লক্ষণগুলো বুঝতে পারবেন সেটাতে প্রস্রাবের সময় জ্বালা পড়া, ঘন ঘন প্রস্রাব হওয়া এবং অস্বাভাবিক দুর্গন্ধ ঘোলাটা প্রস্রাব এবং প্রস্রাবের রং গাঢ় হলুদ এবং লাল হওয়া, অনিয়মিত প্রস্রাব বা শেষে ফোঁটা ফোঁটা প্রস্রাব হওয়া, তলপেটে ব্যথা ও প্রস্রাবের রক্ত যাওয়া, রাতে ঘুমের মধ্যেও ঘন ঘন প্রস্রাব হওয়া, ক্লান্তি ও বমি ভাব এবং আপনার হওয়া এবং কোমরের পিছনে পাঁজরের পিছনে অংশে ব্যথা, হঠাৎ প্রস্রাবের বেগ বেড়ে যাওয়া বা বেগ ধরে না রাখতে কষ্ট হওয়া এবং সারাক্ষণ জ্বর জ্বর বা আপনার কাঁপুনি জ্বর হওয়া। বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে বুঝতে পারবেন যে প্রস্রাবে ইনফেকশন হয়ে গেছে। প্রাথমিকভাবে আপনার স্বাস্থ্য কমপ্লেক্স দেখান। আর পরবর্তী আপনার কী রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমার একশো বছরের যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।